আপনার আওতার ভিতরে কিছুই নেই। The situation is totally out of control. আপনি দেখতে পাচ্ছেন আপনার লাইফে আপনি এমন একটা মোমেন্টে এসেছেন, এমন একটা মুহূর্তে আপনি পদার্পণ করেছেন যেখানে পরিস্থিতি একদম আপনার আওতার বাহিরে। আপনি তখন কি করতে পারেন? The best thing you can do is be patient, be sober. ঠিক সেই মুহূর্তে ধৈর্যের মতো হাতিয়ার আপনাকে সবচেয়ে বেশি আপন করতে হবে। মাথায় রাখবেন, আপনি দেখতে পাচ্ছেন যে প্রতিনিয়ত মানুষ আপনাকে কষ্ট দিয়েই যাচ্ছে, মানুষ আপনাকে ব্লেম দিয়েই যাচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন আপনার সামনের সবচেয়ে আপন মানুষটা আপনাকে মিথ্যা বলেই যাচ্ছে, প্রতিনিয়ত চিট করেই যাচ্ছে। আপনি সব জানেন, বাট সেই মুহূর্তে সবকিছুকে ইগনোর করে, নজরআন্দাজ করে যদি আপনি ধৈর্যের মতো বড় হাতিয়ারকে আপন করতে পারেন, বিশ্বাস রাখেন রবের রহমতের দরজা আপনার জন্য এত বিশাল আকারে খুলবে যে আপনি কল্পনাই করতে পারবেন না। বান্দার সবরের লেভেল যখন হাই হয়ে যায় না, তখন আল্লাহ তাআলা নিজেই ফেরেশতাকে ডাক দিয়ে বলে, ফেরেশতা তোমরা দেখো, আমার বান্দা কাউকেই কষ্ট দেয় নাই, কারোর সাথেই চিট করে না, তবুও তাকে সবাই ঠকিয়েছে, তাকে সবাই কষ্ট দিয়েছে, বাট আমার বান্দার কোনো কমপ্লেইন নাই, সে আমার উপরে সবর ধারণ করে বসে আছে। তোমরা সাক্ষী থাকো, আমার বান্দার সমস্ত কষ্ট আমি আল্লাহ দূর করব এবং আমার বান্দার অস্থির মনটাকে আমি এত শান্ত করব যে আমার বান্দা কল্পনাই করতে পারবে না। সুবহানাল্লাহ। So please don't be frustrated, don't be upset and never lose hope. যত যাই হয়ে যাক, আল্লাহর উপর ভরসা রাখেন, পরিস্থিতি এতটা সুন্দর হবে আপনি কল্পনাই করতে পারবেন না ইনশাআল্লাহ তাআলা।